গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। মিঠিমণি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরেকবার welcome জানাচ্ছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে কিছু কাজ রয়েছে, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
হুম, কি
দেখো, এই দেখো, লেবুর বস্তা, লেবুর বস্তা।
কি কোথায় লিখবি বস্তা? হুম, গুড মর্নিং বলে দাও।
মানে মানে
কোথায় যাচ্ছ এখন বলে দাও,
কোথায় না, আমি কোথায় আমি কোথায় দাঁড়াবো বাবাই?
বলো কোথায় যাচ্ছ?
আমি কোথায় বসবো? আমি কোথায় দাঁড়াবো?
মিঠি কোথায় দাঁড়াবে, কোথায় বসবে, ও কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। বেরোনোর সময় ও প্রতিদিন এরকম করে, আগে ভাবে সামনে দাঁড়াবো, দাঁড়ালে সামনে সব কিছু দেখা যাবে, নাকি পেছন দিকটায় বসবো, সিটে বসবো নাকি দাঁড়িয়ে যাব, এটাই ও ভাবনা চিন্তা করতে করতে ওর ওখানে দু মিনিট লাগিয়ে দেবে। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর সকাল থেকে তো রোদ্দুর, রোদ্দুর থেকে থেকে আবার বৃষ্টিও শুরু হয়ে যায়। তো রোদ্দুর দেখে বেরোলাম, আবার মাঝ রাস্তায় গিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে আসতে হবে। তো যাই হোক চলো, এটা বলে আমি আরও হাসাহাসি করছিলাম। যখন আমরা বাড়ির থেকে বেরোই তখন এত রোদ্দুর থাকে, এত রোদ্দুর থাকে, আর যখন আমরা বাড়িতে আসি তখন পুরো ভিজতে ভিজতে আসি। তো আমরা অনেকটা দূরেই চলে আসলাম। দেখো বাড়ির সামনে ইটভাটা রাস্তায় চলে এসেছি। মিঠিকে জিজ্ঞেস করা হয়েছে বাজারে গিয়ে আজকে তুমি কি কি কিনবে, কি কি বাজার করবে। বলছে সবার ফার্স্টেই বলছে আমি আজকে কাতলা মাছ আনবো। ছোটোবেলা থেকে ও কাতলা মাছটা ভীষণ ভীষণ পছন্দ করতো আর এখনও পছন্দ করে। তো এই একটা মাছেরই ও খুব ভালো নাম জানে আর মাছটাকে খুব ভালো চেনেও। আজকে বাজারে অনেক অনেক কাজ রয়েছে। প্রথমত গিয়ে আগে এক বস্তা চাল নিতে হবে, চাল নিয়ে পিসির কাছে দিয়ে আসতে হবে। পিসি বললো এক বস্তা চাল নিয়ে যেতে, তো ওকে চালটা দিয়ে আসবো। আর যেখান থেকে আমরা চালটা নিই সেই দোকানে চালটা পাইনি, তো ওই জন্য অন্য একটা দোকানে আসতে হলো, দেখি এই দোকানে সেই চালটা পাই কি না। তো ও গেছে এখন চাল আনতে। দেখো চালের বস্তা নিয়ে চলেও আসলো, এক বস্তা চাল একাই তুলে নিয়ে চলে আসলো। এখন মিঠি ভাবছে আমি কোথায় দাঁড়াবো।
আমি কোথায় বসবো বাবাই?
তুমি বসতে পারবে না তো, জায়গা নেই তো আর।
বাজারঘাট করতে করতে একটু লেট হয়ে গেছিলো, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, ভিজে গেছিলাম। বাড়ি এসে তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিলাম। আর মিঠি দেখো এদিকে ওকে স্নান টান করে দিয়েছি, ও এখন কার্টুন দেখবে বলে সেই বায়না করছে আর খুব কান্না করছে। আমাকে বলছে তোমার কাজটা তুমি পরে করবে, আগে আমাকে টিভিটা চালিয়ে দাও। আর ওয়াইফাই টিভি যেহেতু চলে অনেকটা সময় লাগে, আমার খুব বিরক্ত লাগে ওই টিভি চালাতে। তো অনেক বায়না করছে, এবার ওই জন্য টিভিটা ওকে চালিয়ে দিলাম আগে। আর এদিকে দেখো কী কী রান্না করলাম। আজকে করলাম লাল শাক, আর হচ্ছে এদিকে করলাম লোটে মাছ। তো বেশি কিছু রান্না করলাম না, অনেকটা লেট হয়ে গেছে। আর আমার দু রকমের বেশি তিন রকম রান্না করতে ইচ্ছে করে না, আগে ভালো লাগতো। আর কেউ যদি খাওয়ার থাকে তবে রান্না করে খাওয়াতে ভালো লাগে, কিন্তু নিজের জন্য না একটু ভালো লাগে না এত কিছু রান্না করতে। আর ও তো খেতেই চায় না তরকারি খুব একটা বেশি। তো এখন আমরা যাচ্ছি মাঠে লেবু আনতে। এখনই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টি আসার আগেই এই রোদ্দুর উঠছে, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসার আগে গিয়ে লেবুগুলো নিয়ে চলে আসি। আর রান্না তো ওই করে থুয়ে আসলাম, খাওয়া এখনও হয়নি, গিয়ে খাবো।
মিঠিকে বাড়িতে টিভি চালিয়ে দিয়ে চলে আসলাম দুজনে মিলে। আজকে আর টোটো নিয়ে বেরোনি, স্কুটি নিয়ে এসেছি, কেননা টোটো নিয়ে আসলে এদিকে প্রচণ্ড কাদা রয়েছে। এবার জায়গায় জায়গায় একটু শুকনো রয়েছে, সেখান দিয়ে স্কুটিটা যাবে, কিন্তু টোটো আনলে অনেকটা কাদার উপর দিয়ে নিয়ে যেতে হবে, ওই জন্য আর টোটোটা নিয়ে আসলো না। আর যেহেতু আজকে অল্প লেবু রয়েছে, বেশি নেই, এক বস্তা মাত্র লেবু রয়েছে, ওই জন্য বললো স্কুটিটা নিয়েই যাই। তো চলে এসেছি। আর আজকেও সেই একই বাগানের ভেতরে, অনেকটা আজকে আরও বেশি ভেতরে, আগের দিন তাও রাস্তার সাইডেই ছিল, আজকে মানে শাল বাগান পার করে ভেতরে অনেকটা গভীর জঙ্গলে এখন ঢুকতে হবে।
লেবু গাছে
আর দেখো গাছের লেবুগুলো কত সুন্দর লাগছে, সব গাছে অনেক বড় বড় লেবু হয়ে রয়েছে।
আগে একটা লেবুর জন্য মনে হতো বাড়িতে যদি একটা লেবু বাগান থাকতো কত ভালো হতো। কি আমি যাবো ওখানে? জোক নেই তো, তুলে দিতে হবে? দাঁড়াও তাহলে আসছি। আরো ভেতরে, আমি তো ভাবলাম এখানে, ওই দেখো শাল বাগানের ভেতর দিয়ে এখন অনেকটা যেতে হবে। লেবু লেবু, এখানে শুধু লেবু বাগান আর লেবু বাগান,
গভীর জঙ্গল।
জঙ্গল দেখো চারিপাশেই জঙ্গল।
ঘোড়া তুলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে।
লেবু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো এদিকে শুধু লেবু বাগান আর লেবু বাগান। যার যার লেবু লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।